আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানতে পারবেন কিছু কারণ দেখলে বুঝে নেবেন আল্লাহ আপনার সাথেই আছে। কিছু গুরুত্বপূর্ণ আটটি কারণ দেখলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। ভিডিওটি দেখুন এবং আপনার সাথে মিলিয়ে নিন। আটটি কারণের মধ্যে নাম্বার এক, জীবনে অনেক অসুবিধা আসবে। নাম্বার দুই, আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিবেন। নাম্বার তিন, আপনার হৃদয় পাপ থেকে দূরে থাকবে। নাম্বার চার, অপ্রয়োজনীয় জিনিসগুলো আল্লাহ কেড়ে নেবেন। নাম্বার পাঁচ, আপনাকে কেউ বিশ্বাস করতে চাইবে না। নাম্বার ছয়, আল্লাহ আপনাকে একা করে দিবেন। নাম্বার সাত, আপনার অন্তর ভালো কাজ করতে চাইবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে। সর্বশেষ নাম্বার হলো আট, আল্লাহ আপনাকে যে কোনো বিপদে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সমস্ত বিপদ আপদ দূর করে আমাদের জীবনকে সুন্দর করে দিন। কমেন্টে আল্লাহু আকবার লিখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।